দল নিবন্ধনের সময় শাপলা প্রতীক চাইলেও শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টিকে শাপলাকলি দিয়েছে নির্বাচন কমিশন। গেল মঙ্গলবার প্রতীক বরাদ্দের পর থেকে বিষয়টি নিয়ে বিভিন্ন আলোচনার সৃষ্টি হয়। এ প্রসঙ্গেই নয় নভেম্বর রাতে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতীক ও রাজনীতি নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন। প্রতীক ইস্যুতে নাহিদ ইসলাম বলেন, অনেক লড়াই করে একটা সুন্দর প্রতীক এনসিপি জয় করেছে, সেটি হচ্ছে শাপলাকলি। এটি আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, নদীময় সভ্যতার প্রতীক। নাহিদ ইসলাম বলেন, তারা আজ কলি হয়ে আছে, জনগণ পাশে থাকলে একদিন এই কলি ফুটবেই। তিনি আরও বলেন, অনেকেই রাজনীতিকে ভয় পান, মনে করেন রাজনীতি ক্ষমতাবানদের বিষয়, কিন্তু রাজনীতি আসলে নির্ধারণ করে আপনার জীবনধারা, আপনার ভবিষ্যৎ, রাষ্ট্র কোন দিকে যাবে। তাই রাজনীতি থেকে দূরে থাকা মানে নিজের ভবিষ্যৎ থেকে দূরে থাকা। এনসিপি এবার চায় রাজনীতিকে সাধারণ মানুষের হাতে ফিরিয়ে দিতে।
Stella featuring next level. Walton side by side fridge.
NCP আহ্বায়ক বলেন, তারা দেখেছে গণ অভ্যুত্থানের রাজনীতিবিদরা একা লড়াই করেনি, সাধারণ মানুষও অংশ নিয়েছে। নাহিদ ইসলামের ভাষায়, দেশের পরিবর্তনের স্বপ্ন যাদের মনে আছে, রাজনীতিকে দূরের কিছু না ভেবে নিজের করে নিতে হবে। পাঁচ আগস্টের আন্দোলন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই সংসদে থাকার কথা, কিন্তু সংসদ ভবন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পাঁচ আগস্ট সেই সংসদ ভবনকে জনগণের জন্য দখলমুক্ত করা হয়েছে, যাতে সংবিধান ও রাষ্ট্রকে আর দলীয়করণ করা না যায়। তিনি জানান, পাঁচ আগস্টের পর এনসিপি নানা কমিশন ও ঐকমত্য প্রক্রিয়ার মাধ্যমে দেশের সংস্কার পরিকল্পনা নিয়ে কাজ করেছে। তবে নাহিদ ইসলাম জানান, সবকিছুই নির্ভর করবে আসন্ন সংসদের উপর। এই সংসদই হবে সংস্কার পরিষদের সভা, যেখানে পরিবর্তনের কথা বলা হচ্ছে তা বাস্তবায়িত হবে। নাহিদ ইসলামের মতে, এবারের জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।